আলাইকুম শ্রোতা ভাই ও বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। যারা দেশ ও বিদেশ থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে জানাই অন্তরের আন্তরিক ভালোবাসা, অন্তর থেকে জানাই একগুচ্ছ ফুলের শুভেচ্ছা। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে আমার এই ইউটিউব চ্যানেলে কোন কোন বিষয়ে ভিডিও আপলোড হবে, কি কি ইনফরমেশন দেওয়া হবে, আপনারা দেখুন, ভিডিওটি টেনে না দেখে কমপ্লিট দেখুন, অনেক কিছু ইনফরমেশন জানার আছে। সেটা প্রথমেই বলবো যে ডাব্লিউবি বোর্ড মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত সায়েন্স, সঙ্গে math, eleven twelve chemistry, NEET ও আইআইটি কেমিস্ট্রি এই ভিডিও আপলোড হবে, পুরো কমপ্লিট ভিডিও এই চ্যানেলে আপলোড হবে ইনশাআল্লাহ। তারপরে six to ten C B S E N C E R T science, physics, chemistry, biology, math এই চ্যানেলে আপলোড হবে। তারপরে মাধ্যমিক পাশ করে মানে উচ্চ মাধ্যমিক পাশ করে টেন প্লাস টু যেটা বলে, এই এক্সাম মানে এইচএস পার করার পর যে সমস্ত পরীক্ষাগুলো হয়, IISER, NEET, I I T J E E, W B J E E, I S C ব্যাঙ্গালোরে যাওয়া রাস্তা যেটা কিভাবে পরীক্ষায় দেওয়া যায়, নেস্ট, সিইটি, এই টাইপের ইনফরমেশন গুলা এই চ্যানেলে আপনারা পাবেন। সাথে সাথে এই পরীক্ষাগুলার বিভিন্ন কমপ্লিট ভিডিও, যে আইজার সম্বন্ধে কমপ্লিট ভিডিও আমি এই চ্যানেলে বানিয়ে রেখেছি, নিট সম্বন্ধে একটা কমপ্লিট ভিডিও বানিয়ে রেখেছি, তারপরে ডাব্লিউবি জেই সম্বন্ধে একটা কমপ্লিট ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা দেখুন, আমার এই চ্যানেলে আপলোড হয়ে আছে। তারপরে গভর্নমেন্ট জব, সে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্রাজুয়েশন পাশ করে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর কমপ্লিট গাইড বুক, সে রেজিস্ট্রেশন থেকে শুরু করে এক্সাম পর্যন্ত সিলেবাস, এক্সাম প্যাটার্ন, একটা কমপ্লিট গাইড বুক এই চ্যানেলে দেওয়া হয় বা সাথে দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপরে যত রকমের এক্সাম বললাম যে আমাদের স্টেটের যত এক্সাম, সাথে সেন্ট্রালে যত এক্সাম হয় তার একটা কমপ্লিট গাইড বুক দেওয়া হচ্ছে এখন, পরে ইনশাল্লাহ দেওয়া হবে। তারপরে যত ধরনের বিজনেস হয়, সে স্মল স্কেলে বিজনেস হোক, ফার্মিং রিলেটেড বিজনেস হোক, মিডিয়াম স্কেলের বিজনেস হোক বা হাই স্কেলের বিজনেস হোক, যত ধরনের বিজনেস আছে এই বিজনেস রিলেটেড একটা কমপ্লিট গাইড বুক, সাথে কিভাবে বিজনেসটা স্টার্ট করবেন তার একটা কমপ্লিট আপনাদেরকে গাইড বুক এই চ্যানেলে দেওয়া হবে।
সাথে যারা বিজনেস করতে চাইছেন, বিভিন্ন কেরিয়ার নিয়ে দুশ্চিন্তায় আছেন, সাথে এন্টারপ্রেনিয়রশিপ অর্থাৎ নিজেকে এন্টারপ্রেনিয়র হিসেবে নিজেকে তৈরি করতে চাইছেন, একজন বড় সিভিল সার্ভেন্ট বা ইউপিএসসি এক্সাম দিতে চাইছেন, এই রিলেটেড ইনফরমেশন এই চ্যানেলে দেওয়া হবে। এমডি সাজুদ্দিন শেখ ইউটিউব চ্যানেলের নাম। তারপরে সায়েন্স রিলেটেড যত ধরনের অ্যাডমিশন হয় আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড মানে ওয়েস্ট বেঙ্গলে অথবা সেন্ট্রাল মানে গোটা ইন্ডিয়া জুড়ে, তারপরে এব্রোড মানে ফরেনে যারা অ্যাডমিশন হবেন সায়েন্স রিলেটেড কোনো জায়গাতে যদি অ্যাডমিশন হন, তার একটা কমপ্লিট গাইড বুক এই চ্যানেলে দেওয়া হবে। তারপরে যারা ফার্মিং করতে চাইছেন, ফার্মিং মানে আমি dairy farming, goat farming, chicken farming, এই ফার্মিং যারা করতে চাইছেন তাদের ফার্মিং এর জ্ঞান নাই, অনভিজ্ঞ, তাই নিজেকে ফার্মিং এর দিকে ব্যবসা করতে যে ভয় ভয় মনে হয় যে না আমি তো ফার্মিং সম্বন্ধে জানি না, তো আমার সঙ্গে পরামর্শ করতে পারেন বা আমাকে কমেন্ট বক্সে জানান আপনাদের গোটারি ফার্মিং বা ডেয়ারি ফার্মিং বা চিকেন ফার্মিং কি ধরনের ভিডিও প্রয়োজন, কমেন্ট বক্সে জানান, আপনাদের একটা কমপ্লিট একটা গাইড দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে যে আমি একজন সায়েন্স টিচার, আমি ক্লাস সিক্স থেকে টেন অবধি সিবিএসই ও ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সায়েন্স পড়াই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ আর ইলেভেন টুয়েলভের কেমিস্ট্রি। সামনে দশ তারিখ থেকে এই ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সালের এই ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হয়েছে। তো আপনারা যারা দেখছেন বা যে সমস্ত ছেলেরা বা মেয়েরা দেখছো, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো টিউশনের জন্য। আমার ফোন নম্বর হলো পঁচানব্বই সাতচল্লিশ ছাপ্পান্ন বিয়াল্লিশ তেত্রিশ। সামনে ডিসেম্বরের দশ তারিখ থেকে পড়া শুরু হবে, টিউশনের পড়া শুরু হবে, খুব শীঘ্রই যোগাযোগ করো। আর দেশ ও বিদেশ থেকে আমার যে সমস্ত ভাই ও বন্ধুরা যারা আমাকে ইউটিউবে এতদূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন, শেয়ার করেছেন, তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ওকে, ধন্যবাদ।